আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের এই সুজন ভাই ডিরেক্টর, ওনার একটি নাটকের শুটিং হচ্ছে। তো ভাইয়া, আপনার এই নাটক সম্বন্ধে বিস্তারিত এবং আপনার এই বিস্তারিত কিছু বলেন।
আমাদের এই নাটকটা যেটা নির্মাণ হচ্ছে ক্ষমতার লড়াই, আমাদের প্রত্যন্ত অঞ্চলে বা যে কোনো গ্রামের মধ্যে ক্ষমতা নিয়ে পারিবারিকভাবে অনেক দ্বন্দ্ব থাকে। বিশেষ করে আমাদের সমাজে বা আমাদের যেই লোকালি অনেক পরিবারের সাথে অনেক পরিবারের একটা রেশ থাকে অনেক দিন যাবৎ। সেই রেশ ধরে দেখা যায় তো ওই পরিবারগুলোর মধ্যে একত্রে আর তারা মিলতে পারে না, তাদের পরিবারের সন্তানরা একসাথে চলতে পারে না, সমাজে একটা বিভেদ সৃষ্টি হয়। সেইটা যেন না হয় সেই বিষয়টাকে আমরা বেস করে এই মেসেজটা তুলে ধরার চেষ্টা করছি, যেন আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে একটা ক্ষমতার যে লড়াই হয় গ্রামে, সমাজে বা আমাদের পারিবারিক দ্বন্দ্ব থাকে একটা পরিবারের সাথে গ্রামের আরেকটা পরিবারের, সেইটাকে ওভারকাম করার জন্য এই সুন্দর একটা স্টোরি নিয়ে কাজ করছি। আর আশা করি এই গল্পটা আমাদের অডিয়েন্সের কাছে খুব ভালোভাবে পৌঁছাবে, কারণ এটার মধ্যে আমরা নাটকের মধ্যে নাটকীয়তা, একটু যেই সিনেমাটিক ভাইব যেটার ভিতরে অ্যাকশন টাইপের, এসব কিছু দিয়েই আমরা এই গল্পটাকে সাজানোর চেষ্টা করেছি।
নাটকটি কোথায় এবং কবে দেখা যাবে এবং কোথায় প্রচার হবে?
এই নাটকটা আমাদের ডিসেম্বরে রিলিজ হচ্ছে Stm নাটকে। আর Stm নাটকের ব্যানারে এই নাটকটা আসছে আমাদের মোটামুটি এই শ্যুটের পরেই আমরা এটা রিলিজ করব।
এই নাটকে কে কে অভিনয় করছেন?
আমাদের এই নাটকটায় ছেলে মেয়ে যেটা সবুজ আহমেদ আর অনন্যা ইসলাম, এই দুজনের কাস্টিংয়ে। আর এছাড়া আমাদের যেই বাবা চরিত্রে আমাদের শিবাসানু ভাই এবং কি কাজী রাজু ভাই, এছাড়া সাইকা আপা, ফাতেমা হিরা, জিদান সরকার, আরও অনেকেই রয়েছে এই গল্পটার মধ্যে, যাদের আমাদের বাংলাদেশে মোটামুটি সবাই যেই মনে জায়গা করা।